ভারতের গোয়েন্দা সংস্থার রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের প্রধান হলেন অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা জ্যেষ্ঠ আইপিএস অফিসার পরাগ জৈন। শনিবার দেশটির সরকার তাকে রয়ের নতুন প্রধান হিসেবে নিয়োগ দেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। পরাগ জৈন বর্তমান রয়ের প্রধান রবি সিনহার স্থলাভিষিক্ত হবেন। সিনহার মেয়াদ শেষ হচ্ছে ৩০ জুন। আনুষ্ঠানিকভাবে ১ জুলাই থেকে দায়িত্ব গ্রহণ করবেন রয়ের নতুন প্রধান পরাগ। সম্প্রতি অপারেশন সিঁদুর চলাকালীন তিনি ছিলেন এভিয়েশন রিসার্চ সেন্টারের প্রধান পদে। অপারেশন চলাকালে পাকিস্তানের কখন, কোথায়, কোন লক্ষ্যে ক্ষেপণাস্ত্র হামলা হবে তার ব্লুপ্রিন্ট তৈরিতে এভিয়েশন রিসার্চ সেন্টারের ভূমিকা ছিল অনস্বীকার্য। বহু বছরের গোয়েন্দা তথ্য সংগ্রহ, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু চিহ্নিতকরণ এবং পরিশ্রমী নেটওয়ার্ক তৈরির মাধ্যমে এই অভিযান সম্ভব হয়েছে। পাঞ্জাব ক্যাডেটের আইপিএস পরাগ জৈন কেরিয়ারের শুরুর দিকে পাঞ্জাবের ভাটিন্ডা, হোশিয়ারপুর, মানসা এলাকায় পোস্টিং ছিল এই আইপিএস অফিসারের। খালিস্তানপন্থী সন্ত্রাসের মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। পরবর্তীকালে লুধিয়ানার ডিআইজি থাকাকালীন পাঞ্জাবে মাদক পাচার চক্র দমনেও দক্ষতার পরিচয় দেন এই পুলিশ কর্মকর্তা। জম্মু ও কাশ্মীরে ৩৭০ ধারা বাতিল এবং অপারেশন বালাকোটের সময়ও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কানাডা ও শ্রীলঙ্কায় ভারতীয় প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। কানাডায় থাকার সময় খালিস্তানি কার্যকলাপ নিয়ে দীর্ঘদিন কাজ করেছেন। এছাড়া তিনি জাতীয় নিরাপত্তা এবং বিদেশি গোয়েন্দা সম্পর্কিত বেশ কয়েকটি সংবেদনশীল পদেও দায়িত্ব পালন করেছেন। দেশের গোয়েন্দা মহলে পরাগকে সুপার স্লুথ বলে ডাকা হয়। পাকিস্তান সম্পর্কে তার তথ্য ভাণ্ডার অনেক গুপ্তচরেরই ঈর্ষার কারণ। হিউম্যান ইন্টেলিজেন্সের সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমন্বয়ের জন্য তার খ্যাতি রয়েছে গোয়েন্দা মহলে। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.